Hello what's up guys, it's Mister Double R and welcome to my brand new fresh video. তো আজকে আমার কাছে আছে দুশো পঁয়ত্রিশ ডায়মন্ড, মানে একটা উইকলি মারছি তাই এত ডায়মন্ড পাইছি। ধীরে ধীরে প্রতিদিন পাবো পঁয়ত্রিশ করে ডায়মন্ড। তো আমি এখন নতুন স্কাই ডাইভিং এসেছে ওটা বার করবো, দেখি আমার কত ডায়মন্ড খরচ হয়, আর তোমরা কমেন্ট করবো আমার যে কত ডায়মন্ড খরচ হয়। তো এখন প্রথমে একটা ক্যারেক্টার নিতে হবে, যেমন অ্যাডাম ক্যারেক্টার। তো এই ক্যারেক্টার নেওয়া গরিব গরিব মনে হইব, সব কিছু গরিব মনে হইব, তাই আমাকে তাড়াতাড়ি দিলেও দিতে পারে, আর জ্ঞান আর ঠিক নাই, দিতেও পারে নাও দিতে পারে। তো দেখি, তো তাড়াতাড়ি ক্যারেক্টার নিয়ে নিই। তো নিয়ে নিলাম। এখন আমাদের প্রডিউসার বানিয়ে সব তো দেখা যাবে না, একবারে টাকলা এরাম টাকলা বানাইতে হইব। আর এদিকে আবার ড্রেস পাল্টাতে হইব, ফকির ফকির দেখতে হইব, মানে দেখা যায় মানে আমি একেবারে ফকির, আমাকে দিয়ে দিবে তাড়াতাড়ি। তো দেখি তাড়াতাড়ি ফকির বানানো যায়। টাকলা এরামের মাথা কই, মাথা কই কোন দেশে গিয়ে জানে কই মাথা, মাথা দেখি না, এই এই যে মাথা, মাথা পড়ে দিছি। এখন মাঝখানে কি একটা আছে, ওটা ওটা কালা বানাইতে হইব, দেখে মানে একবার ফর্সা ফর্সা, এত ফর্সা তো হওয়া যাবে না। একটা চশ আগে একটা চশমা পরি, ও চশমাটা সুন্দর দেখা যায়, টাকলাটার মাথা কালার লাগে মানাইছে। আর এটা হরাই দিই, একটা সুন্দর দেখা যাচ্ছে, একবারে হিরো আলম টাকলা এরাম চুটকে গেনি সালা। তো এখন আবার কালার কালা গেঞ্জি পরাইলাম, আর কি পরানো যায়, কালা একটা প্যান্ট পরাই দিব। কালা প্যান্ট কোনটা আছে, এই যে এটা ডাউনলোড করি আগে, এই যে পরাইলাম, ডাউনলোড হইতেছে, ডাউনলোডিং চলতেছে, ডাউনলোড শেষ। এখন দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর জুতা একবার সিরা ফাড়া জুতা পরে দিব, দামি জুতা পরানো দেবো না। সিরা ফাড়া জুতা কই, এই যে একেবারে সুন্দর, পুরাই একেবারে গরিব, কোনো দিক দিয়ে ধনী মনে হয় আমারে, মানে গুলিস্তান থেকে উঠতে আইছি আমি, এমন মনে হইতেছে গরিব। তো দেখতে মনে হয় একেবারে পুরাই গরিব, মানে আমি গুলিস্তান থেকে উঠতে আইছি। তো আমার প্রথমে দিয়ে দেবো এখন লাখ কইলে লাখ করে যে বার করতে হইব নতুন স্কাই ডাইভিংটা। তো এখন প্রথমে লাকটা একটু ভালো করে নেই, লাকটা ভালো করলে একটা শিওর দিব কি পাই। দূর আবার দিয়ে কিছু পাই নাকি, এই যে আমার লাকটা কত ভালো হয়ে গেছে, এটা পেয়ে গেছে, মানে এক স্পিনে স্কাই ডাইভিংটা পেয়ে যাবো। তো প্রথমে স্পিন মারি দিব, তো এই যে স্কাই ডাইভিংটা এখন দিয়ে দিবে, সুন্দর মতো দিয়ে দিবে, এক স্পিনেই। তো ওদিকে গেল, শুধু দিয়ে দিয়ে গেছে, এই যে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, এই যে দিয়ে দিয়েছে, এই এ এই এই কোনো কথা হইলো দিল না কেন লেগিয়া, সমস্যা নাই। আরেকটা স্পিন মারবো, এখন দিলেও দিতে পারে, তো দিব, এই যে দিয়ে দিছে, একশো percent guarantee, hundred percent guarantee দিয়ে দিল। দিয়েই বাইক দিয়ে আমি কী করবো, আই রে কপাল। এক স্পিন মারলাম, দেখি পাই কিনা, দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিচ্ছে, এই এই যে বাইক করে কি খারাপ নাকি। লাস্ট একটা স্পিন মারলাম, দেখি কি দেওয়া যায়। এবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, চোখ বন্ধ করে দিব, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, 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 গান দিয়ে আমি কী করবো। ও তখন একটা সিম মারুম, দেখি না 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 এনে সিম মারা যাবো না, আমার ইয়াল্লা আমার হাতে ছুরি, আমার তো গরিব মনে হইতেছে না, ধনী মনে হইতেছে। তখন আমার ছুরিটা পাল্লাতে হইব, ছুরিটা পাল্লে তারপর গেল। তাহলে আমার এবার গরিব গরিব মনে হবে গুলিস্তান থেকে ঘুরতে আইছি। তো একবার ঠিক আছে, এবার পুষ্পা গরিব দেখা যাচ্ছে। এখন ক্র্যাক স্পিন মারমু, দেখমু একেবারে এক স্পিনে পাইলমু। তো স্পিনে দিলাম, এই যে এই যে এই এই যে দিয়ে দিচ্ছে ভাই, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। একশো পার্সেন্ট কেটে করছিলাম না, এটা কাজ করবো, দিয়ে দিল। টাকলা এরাম ঝুঁকে কিনা সালা, একেবারে সে লাগে পেঁচার মতো লাগতেছে। সুপারম্যান মিস্টার ডাবল এখন সুপারম্যান, সুপারম্যান।
তো এখন একটা একটা চ্যালেঞ্জ করবো, মানে পিকে যা পুরো পিক খালি করে দেবো। তো তাড়াতাড়ি এখানে ইগো করা শেষ। তো এখন আমার পার্মানেন্ট ড্রেস আপ করে নিছি, মানে আমার বানি বান্ডেল। তো এখন একটা সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিব আর পুরো পিক খালি করে দিব, কারণ সুপারম্যান Mr double r এখন সুপারম্যান। তো সুপারম্যান সুপারম্যান হয়ে সবটিকে মেরে দেবো। তখন পুষ্পাম্যান দিয়ে সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দেবো। তো এখানে সোলো স্কোয়াডে যে এখানে auto match off and start. তো কতক্ষণ সময় লাগবে স্টার্ট নিতে, তখন আপনার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবেন। তো তাড়াতাড়ি লাইক করেন, যদি লাইক না করে থাকেন লাইক করেন, সাবস্ক্রাইব যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, সব করবেন। এরকম ফানি ভিডিও দেখতে চাইলে দেখবেন। তো এখন এখনও লোড হচ্ছে না কেন, তাড়াতাড়ি লোড হোক বেটা, লোড হচ্ছে না কে বেটা, এই যে লোডিং হয়ে গেছে। তো এখন লবিতে একটু নাটক নাটক তামাশা করতে হবে আমার, কারণ এতক্ষণ সময় তো নেওয়া ভালোই লাগবো। তো এখন কি দেখি লবিতে কেউ আয় হায়, লবিতে একেবারে কম। আমার একটা কথা, লব ইনো থাকে পঞ্চাশ জন, কিন্তু এখানে দেখা যাচ্ছে, এখানে যদি গুনে গুনে দেখবেন আপনারা তাহলে দেখলে দেখতে পারেন এখানে হাইস্ট বিশটার বিশটা মানে এনিমি এনিমি হইব না, কিন্তু দেখাচ্ছে এখানে পঞ্চাশ জন, কিন্তু পঞ্চাশ জনের ভিতরে কেউ নাই এখানে। এখানে মনে হয় পঁচিশ জন আছে, আর আরেকটা লবিতে মনে হয় পঁচিশ জন, দুই দুই লবি মিললে পঞ্চাশ জন হইলেও হইতে পারে। তো আমি জানি না, এখানে হাইস্ট দেখা যাচ্ছে পঁচিশ জনের মতো হইতে পারে। তো তাতে লোডিং হয়ে যাচ্ছে, এই যে five four three two one go. কেমন দেখা যাবে আমাকে কে জানে। তো দেখি ভাই কি কই আমি, কই আমি কোথায় এখানে। ও ভাই সাব, সুপারম্যান, Mr double r এখন সুপারম্যান। তো সেই দেখা যাচ্ছে আমাকে প্লেনের বাইরে উঠতাছি সুপারম্যানের মতো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাক এখন আমার পিকে নাম তৈব, পিক পিক কোথায়, পিক কোথায়, পিক টিক দেখার সময় নাই আমাকে, আগে এটা দেখতে হইব। ও ভাই সাব কি সুন্দর, ওই যে সামনে পিক। এখন সুন্দর মতো পিকে ল্যান্ডিং করবো একবারে সুপারম্যান, Mr double r Superman এখন সে নামবে এখন পিকে, আর পুরো পিক খালি করে দেবে। তো পিকে নামি দেখি এনিমি আছে কিনা, পেঁচার মতো একেবারে পুরো পিচ পেঁচার মতো পেঁচা। তো দেখি মুখ দেখা যাচ্ছে না আমার, পুরো শরীর দেখা যাচ্ছে না, এই যে এবার পেঁচার মতো এসেছে। তো কই নামা যায়, নামা যায়। তো সামনে ওই জায়গায় নামি, গাছ সুইমিং পুলে এনো দেখি এনিমি আছে কিনা আশেপাশে। এনিমি থাকলে সবটা আমি একলাই মারতে পারবো, সেটা বড় কথা নয়। তো এখানে কি আছে, উৎপেকার, উৎপেকার দিকে ওয়ান টেপ মারবো, মারতে পারি কাস্টমার মধ্যে একবারে একশো একশো লাগে। তো দেখি এখন কি সামনে ডাবল ভিক্টর একটা গুলি নিয়ে রাখছি। তো এখন দেখি সামনে নিয়ে পারলে এনিমির মাথা মতো ফাড়াই ফেলবো। আর কি পাওয়া আছে, গান পাওয়া যায়, ভালো একটা গান থাকলে খেলা হইতো আমার, এই একটা দেখবো না আমার। তো এখানে কি আবার, এখানে আবার ডাবল ভিক্টর, ডাবল ভিক্টর দিয়ে আমি কী খেলবো। আশেপাশে এনিমি আছে, এনিমি সবটা আমি একলা মেরে দিব, সবগুলোর বংশপত্র নিয়ে বাইরে দিব। এনিমি কই, এনিমি আমার সামনে সাহস থাকলে। তো দেখি সামনে অনেক এনিমি আছে, তো ওই মারমু। তো অনেক এই যে একটা এনিমি আছে আমার, ওয়ান ট্যাপ খায় না, ওয়ান ট্যাপ খায় না। তো দেখি আমি যাতা মারমু, আমার তো মতো বটলামি মারলেও মারতে পারে, কোনো বিশ্বাস নেই আমার। তো দেখি সামনে যাই আমার মনে হয় ঠাস করে লুকায় মুগায় যাই দিই মারতে পারে কিনা। এই যে একটু গুয়াল, মনে হয় গুয়াল পিছু আছে, এই যে গুয়াল পিছু আছে, একটা তোর জোর একটা দিয়ে একটা মারতে পারবো। এই যে I high enemy নাই এদিকে, ওদিকে সামনে মনে হয় থাকতে পারে। সারা পথ গুলাল দেওয়া লাগাই দিছে। এখন কেমনে যাবো? এই যে পিছ দেখাটা মারতেছে, বেটা বাচ্চা বেটা তুই মারবি। এই না আল্লাহ আল্লাহ দুইটাই না, ইয়াল্লাহ দুইটা মিললাম মারি দিছস না। যাই হোক সেটা বড় কথা না, এখন গুড বাই।